প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, আজ আমি এসেছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী ষোলো পয়েন্ট দুই পরিমিতি অংশের। এখন দেখো, এখানে এক নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুশীলনী একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ মিটার হলে পরিসীমা নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে আমাদের এখানে কি বলছে, পরিসীমা নির্ণয় চলছে। আর পরিসীমা পরিসীমা বলতে কি বোঝায়? আয়তাকার ক্ষেত্রের পরিসীমা কি? আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে দৈর্ঘ্য প্রস্থ যেহেতু নাই, তাহলে আমাদের দিতে হবে কি ধরি, আগে ওটা ধরে নিতে হবে। তাহলে দেবো আমরা ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এক্স মিটার। সরি দেখো, আগে এখানে দেখতে হবে কার দ্বিগুণ, দৈর্ঘ্য বিস্তারের, দৈর্ঘ্যটা হচ্ছে বিস্তারের দ্বিগুণ, তার মানে এখানে আমাদের ধরতে হবে কি বিস্তারটা ধরতে হবে, আয়তক্ষেত্রের বিস্তার, বিস্তার ধরবো আমরা কি এক্স মিটার। আয়তক্ষেত্রের এখন দেবো আমরা কি দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্য দেখো শিক্ষার্থী বন্ধুরা, দৈর্ঘ্য হচ্ছে বিস্তারের দ্বিগুণ, তাহলে বিস্তার কত এক্স, তাহলে বিস্তার বলতে এক্স, এক্স এর তাহলে এক্স এর দ্বিগুণ হচ্ছে দৈর্ঘ্য, তার মানে টোয়াইস এক্স মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি দেওয়া আছে ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে দিতে পারবো অতএব আয়তক্ষেত্রের কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি হবে শিক্ষার্থী বন্ধুরা, ক্ষেত্রফল হচ্ছে দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কি টোয়াইস এক্স ইন্টু প্রস্থ বা বিস্তার হচ্ছে কি এক্স বর্গ মিটার। আমরা এটা পাই আমরা এখানে টোয়াইস এক্স স্কোয়ার বর্গ মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ক্ষেত্রফলের মান দেওয়া আছে, তাহলে আমরা এখানে করব কি শর্ত মতে, শর্ত মতে এই two x square equal five hundred twelve, এই মানটা আমরা এখানে বসাবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে আমরা এখন দেখো এই টুটা দিক পক্ষান্তর করাই দেবো, তাহলে এখানে এটা হচ্ছে এখানে দেখো five one two divided two মানে five hundred twelve divided two, divide করলে আমরা এখানে পাবো যে টু হান্ড্রেড পাবো কি এখানে টু হান্ড্রেড ফিফটি সিক্স বা এক্স স্কোয়ার ইকুয়াল এটা। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এক্স ইকুয়াল এখানে স্কোয়ারটা দিকে নিয়ে গেলে কী হবে রুট, এটা পাবো কি রুট করলে পাবো কি ষোলো, আমরা এখানে রুট করলে পাবো ষোলো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি মান পেয়েছি এক্স এর মান, মানে এক্স বলতে কি পেলাম আমরা, এক্স বলতে বিস্তার, আমরা কি ধরে নিচ্ছি এক্স এর মানটা বিস্তার, আমরা বিস্তার পেয়েছি। আমাদের এখন বের করতে হবে এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন দেবো এখানে অতএব বিস্তার সমান সমান এক্স না, এক্স এর মান হচ্ছে ষোলো, ষোলো মিটার এবং দৈর্ঘ্য সমান টু ইন্টু এক্স বলতে এই যে এখানে সিক্সটিন, তাহলে এখানে আছে থার্টি টু এত মিটার। আর আমাদের কি বলছে শিক্ষার্থী বন্ধুরা, পরিসীমা। তাহলে অতএব আমরা দেবো এখন হচ্ছে পরিসীমা, পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত থার্টি টু প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে sixty, sixteen plus thirty two এটা যোগ করতে হবে, আর টুটা কি টু দ্বারা গুণ করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, তো মিটার। এখন দেখো এখানে যদি আমরা এটা যোগ করি তাহলে পাবো কত ফোরটি এইট ইন্টু টু মানে নাইনটি সিক্স এত মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। তোমরা দিয়ে দেবো নির্ণয় পরিসীমা, দিয়ে দেবো এখানে নির্ণয় নাইনটি সিক্স এত মিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার শিক্ষার্থী বন্ধুরা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা দেখো দুই নম্বর অঙ্কটি করবো। এখানে বলছে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার, ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই অঙ্কটি আমাদের করতে গেলে আমরা এখানে দেখো জমির দৈর্ঘ্য দেওয়া আছে, জমির কি প্রস্থ দেওয়া আছে, এটা আমরা লিখবো, লিখবো দেওয়া আছে, আর লিখবো দেওয়া আছে জমির দৈর্ঘ্য, কি লিখবো জমির দৈর্ঘ্য আশি মিটার। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা সবসময় ইংলিশ ব্যবহার করি, তাহলে এখানে আমরা ইংলিশ দেবো এইট, দেখো এখানে এইট দিয়ে দিলাম। জমির প্রস্থ ষাট মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে জমির আমরা কী পাবো ক্ষেত্রফল, অতএব জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে যে আশি, প্রস্থ হচ্ছে ষাট, এখন হচ্ছে বর্গ মিটার। এখন ছয় আটটা কত আটচল্লিশ, শূন্য শূন্য বর্গ মিটার। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন যেহেতু আমাদের এই যে এখানে জমির মাঝে বলছে, কি বলছে শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবসময় মনে রাখবে, দেখো যদি মাঝে মধ্যে ভিতরে এরকম কিছু বলে, মাঝে মধ্যে ভিতরে কোনো রাস্তা বা পুকুর খনন এরকম যদি কিছু বলে বা পুকুর, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের একটা সবসময় মনে রাখবা পার বাদে কি লিখতে হবে, মানে বাদে লিখতে হবে। এখন এখানে যেহেতু পুকুর পাড়ের কথা বলছে তাহলে এখানে আমরা লিখবো পার বাদে, মানে বাদে হবে, তখন আমাদের বাদ বলতে বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে, সেটা পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে পুকুরের দৈর্ঘ্য দেখো ওখানে ছিল আশি, আশির থেকে তাহলে দেখো যেহেতু দৈর্ঘ্য কয়টা আয়তক্ষেত্র একটা এখানে, তাহলে তো এটার দৈর্ঘ্য হচ্ছে দুইটা, দৈর্ঘ্য বরাবর আছে কয়টা দুইটা, তাহলে আমরা এখানে কী করবো টু ইন্টু যেহেতু পাড়ের বিস্তার কত আছে চার মিটার, তাহলে আমরা এখানে দেবো চার দিয়ে দেবো। তাহলে এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখন আশি মাইনাস কত দেওয়া আছে চার দুগুণ আট, আট বাদ দিলে থাকবে কত এখানে বাহাত্তর মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে পার বাদে পুকুরের প্রস্থ ষাট আছে, ষাট মাইনাস এখানে আছে টু ইন্টু ফোর এত মিটার, তাহলে এখানে যদি বাদ দাও তাহলে এখানে থাকছে কত বাবা বাহান্ন মিটার। অতএব তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে তোমরা পার বাদে পুকুরের ক্ষেত্রফলটা পাবা, পার বাদে পুকুরের কি পাবা ক্ষেত্রফল, কি পাবা তোমরা ক্ষেত্রফল, আর ক্ষেত্রফল হচ্ছে এই দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে বাহাত্তর গুণন বাহান্ন তো বর্গ মিটার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবসময় মনে রাখবা এই দুটো গুণ করবো, তাহলে গুণ করে দাও, দেখো গুণ করে কত পাবা, গুণ করলে তোমরা পাবা এখানে সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার। শিক্ষার্থী বন্ধুরা আমরা তাহলে পুকুর পার বাদে পুকুরের ক্ষেত্রফল পেলাম, পার বাদে কি পেলাম পুকুরের ক্ষেত্রফল পেলাম। আমাদের বলছে কি পুকুর পাড়ের ক্ষেত্রফল, তাহলে আমরা অতএব পুকুর পুকুরের পাড়ের ক্ষেত্রফল আমরা লিখবো, অতএব পুকুরের পাড়ের ক্ষেত্রফল, ওই যে আগের যে ক্ষেত্রফলটা আছে শিক্ষার্থী বন্ধুরা এই আটচল্লিশশো মাইনাস সাঁইত্রিশশো চুয়াল্লিশ, আর এর এককটা আছে শিক্ষার্থী বন্ধুরা বর্গ মিটার। তাহলে এটা বাদ দিলে যত থাকবে তত, বাদ দিলে এখানে থাকবে তোমার হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। এটি হচ্ছে আনসার শিক্ষার্থী বন্ধুরা।